একেবারে পিওর 100% সুতি এবং রংকসের কিন্তু আজীবন গ্যারান্টি থাকবে। লাস্ট পার্ট থেকে আপনারা প্রত্যেকটা শাড়ির মধ্যে ব্লাউজ পিস পেয়ে যাবেন হাতা কাজের জন্য। যত পিস চান আমাদের স্টকে রয়েছে। যে কোনো ইভেন্ট অথবা যে কোনো প্রোগ্রামের জন্য চাইলে আপনারা 20, 30 পিস, 50 পিস কিন্তু আমরা সেমটা দিতে পারবো যাবেন। কিন্তু আমরা একমাত্র অনলাইনে অফার দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম শিউলি মোটিভের মধ্যে অনেক অনেক কালার, আপনারা পাচ্ছেন একেবারে পাইকারি দামে। দেখা যায় অন্যান্য জায়গায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন 3500 থেকে 3000 টাকা, কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন অফার প্রাইস মাত্র 2600 টাকা। রিজনেবল প্রাইসের মধ্যে না শাড়িগুলো। সো আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং যার যে শাড়িটি পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট।
করবেন।
শাড়িগুলো হবে পিওর সুতি এবং হ্যান্ডলুমের শাড়ি। শাড়িগুলো থাকবে 13.5 হাত থেকে 14 হাতের মধ্যে, রানিং ব্লাউজ পিস সহ। এবং এই শাড়ি কালারটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে হলুদ, আর কাজটাও কিন্তু পাচ্ছেন আপনারা পুরোটা ম্যাচিং কাজ করা। কত সুন্দর করে শাড়িগুলো বুনন করা আছে। আপনার যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। এটা হচ্ছে বিটরুট কালারের মধ্যে অরেঞ্জ কালার পার। আর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকায়। সামনে যেহেতু আসছে বসন্ত, তাই কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন হলুদের মধ্যে সাদা কালার শিউলি কাজের মণিপুরি শাড়ি। নেক্সট আরেকটা শাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেস্টের মধ্যে গঙ্গা যমুনা পাড় এবং মাল্টি কালারের কাজ করা। শাড়িগুলো কিন্তু পাড়ের মধ্যে ময়ূরং কাজ করা আছে। শাড়িগুলো দেখতে খুবই চমৎকার। কালারটি হবে রেডের মধ্যে ডুয়েল টোনের মধ্যে করা। শাড়িগুলো খুবই কিন্তু সুন্দর। আপনারা এই ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন সামনাসামনি কিন্তু আরও খুবই চমৎকার। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল এবং অল ওভার বডি কিন্তু কাজ করা। কালোর মধ্যে হলুদ কালার পাড় এবং দেখেন ম্যাচিং কালারের কাজ করা আছে। শাড়িগুলোর কিন্তু আঁচল থেকে পুরো বডিটা কিন্তু দেখতে খুবই চমৎকার। সাদার মধ্যে লাল কালার পাড় এবং লাল কালার কাজ করা। এবং দেখেন শিউলির সাথে সাথে কিন্তু এই একটা ডিজাইন করা, যেটা আরো বেশি গর্জিয়াস লাগছে কাজ। পার্পেলের মধ্যে হলুদ কালার পাড় এবং মাল্টি কালারের কাজ করা। এই শাড়িগুলো আপনারা যত পিস চান আমাদের স্টকে রয়েছে। যে কোনো ইভেন্ট অথবা যে কোনো প্রোগ্রামের জন্য চাইলে আপনারা 20, 30 পিস, 50 পিস কিন্তু আমরা সেমটা দিতে পারবো। ডিপ ফিরোজার ভিতরে ম্যাজেন্ডা কালার পার এবং মাল্টি কালারের কাজ করা। যেহেতু কাশফুল সিজন চলছে, আপনারা কিন্তু এই শাড়িটি নিয়ে নিতে পারেন, আপনার জন্য পারফেক্ট হবে। পার্পেলের মধ্যে ময়ূরং পার এবং মাল্টি কালারে কিন্তু খুব সুন্দর করে শিউলি ফুলগুলো কাজ করা আছে। খুবই সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে সবুজ কালার পার।
কাজটা কিন্তু খুবই গর্জিয়াসভাবে করা হয়েছে এবং পাড়গুলো দেখুন টকটকে তাকিয়ে আছে আপনার দিকে। রেডের ভিতরে হোয়াইট কালারের পাড় এবং মাল্টি কালার সুতার কাজ করা। কাজগুলো দেখেন কত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। ডুয়েল টোন করা এবং মাল্টি কালারের কাজ করা। শাড়িটা কিন্তু দেখতে খুবই চমৎকার এবং এগুলো ওয়ান পিস করে আছে। যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। হলুদের ব্রাইডের জন্য কিন্তু এই শাড়িটা একেবারে পারফেক্ট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ফুটে আছে শাড়িটা। ওয়াও, শাড়িটা দেখেন কত চমৎকার, ডুয়েল টোনের পার করা এবং পুরো অল ওভার ম্যাচিং কাজ করা। খুবই সুন্দর লাগছে শাড়িটা। অ্যাশের মধ্যে অল ওভার ম্যাচিং কাজ করা আছে। এই শাড়িটা ক্যাটালগ হিসাবে কিন্তু অনেক পেজে রয়েছে, বাট সেম শাড়িটা দিতে পারে না। আমরা আপনাদের জন্য সেম একেবারে হুবহু শাড়িটা কিন্তু রেডি করে এনেছি। ওয়ান পিস শাড়ি, এই শাড়িগুলো আমাদের কাছেই শুধু পাবেন। ডুয়েল টোনের মধ্যে খুবই চমৎকারভাবে কাজ করা আছে। শুধু একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা একেবারে মানাবে তাদের। জামের মধ্যে ইয়েলো কালারের পাড় এবং মাল্টি কালারের কাজ করা। শাড়িটা কিন্তু খুবই গর্জিয়াস লাগছে, তাই না? পিনন মানেই হচ্ছে ধামাকা এবং অসাধারণ শাড়ির ডিজাইন, খুবই চমৎকারভাবে কম্বিনেশন করা। এই শাড়িগুলো শুধু ওয়ান পিস পাবেন আমাদের কাছে। ল্যাভেন্ডারের মধ্যে ম্যাচিং সুতার কাজ এবং পাটটা হবে ম্যাচিং, খুবই সুন্দরভাবে করা। এই শাড়িটা কিন্তু আমাদের পেজে অনেক বেশি ট্রেন্ডে চলছে। পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালারের পাড় এবং ম্যাচিং সুতার কাজ করা। আপনারা দেখেন, সাধারণত এত শাড়ি কিন্তু শিউলি মোটিভের কেউ আপনাকে দিতে পারবে না, একমাত্র পিননেই আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হবে অলিভ কালারের মধ্যে ম্যাচিং সুতার কাজ, হলুদ পাড়, খুবই সুন্দর। নেভি ব্লু কালারের মধ্যে সাদা কালার পাড় এবং মাল্টি কালারের কিন্তু কাজ করা আছে। এই শাড়িটা রেডের ভিতরে হলুদ কালার পাড়। আমাদের এই শাড়িগুলো কিন্তু একেবারে পিওর 100% সুতি এবং রং কষের কিন্তু আজীবন গ্যারান্টি থাকবে। শাড়ি থেকে যদি বিন্দু পরিমাণ রং ওঠে, আপনারা শাড়িটা রিটার্ন দিয়ে আপনার টাকাটা ব্যাক নিয়ে যাবেন। পার্পেলের মধ্যে কত চমৎকারভাবে পাড়টা ফুটিয়ে তোলা হয়েছে এবং অল ওভার কিন্তু মাল্টি কাজ করা এবং পাড়ের সাথে কিন্তু জমিনে কাজটা কিন্তু ম্যাচিং করা হয়েছে, যেন আরও বেশি গর্জিয়াস লাগে। ম্যাজেন্ডার মধ্যে হোয়াইট কালারের পাড় করা এবং মাল্টি সুতার কাজ করা আছে। ডিপ ফিরোজার মধ্যে হলুদ কালার পাড় এবং কিন্তু ম্যাচিং কাজ করা আছে। শাড়িটা কিন্তু কাশফুল সিজনের জন্য কিন্তু বেস্ট। সবার ফেভারিট কালার অরেঞ্জের মধ্যে নেভি ব্লু কালার পাড় এবং বডিতে কিন্তু আপনারা সাদা এবং নেভি ব্লু কালারের সুতার কাজ পাচ্ছেন। সি গ্রিনের মধ্যে অরেঞ্জ কালারের পাড় এবং ইয়েলো কালারের দেখেন কত সুন্দর করে কাজগুলো করা আছে।
যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত স্টক আউট হওয়ার আগে। পার্পেল কালারের মধ্যে ম্যাচিং সুতার কাজ করা, মানে শাড়িটা কিন্তু অসাধারণ শাড়ি। লালের মধ্যে সাদা কালার পাড় এবং ম্যাচিং সুতার কাজ করা। বাংলাদেশের বাইরে চাইলেও কিন্তু আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে মিনিমাম আপনার 20 পিস 30 পিস নিতে হবে। ডুয়েল টোনের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে এবং হলুদ কালার পাড়। আমাদের এই শাড়িগুলো কিন্তু 100% অথেন্টিক। অলিভ কালারের মধ্যে গঙ্গা যমুনা পাড়, মানে শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর করে দেখেন, পুরোটা কিন্তু পাড়ের সাথে জমিনের ম্যাচিং করা আছে। অরেঞ্জের সাদা কালার পাড় এবং ম্যাচিং সুতার কাজ করা। শাড়িগুলো কিন্তু আমাদের একেবারে আপনারা অথেন্টিক পাবেন এবং পিওর সুতি পাবেন। মণিপুরি শাড়িগুলো সুতা এবং ময়ূরং পাড়ের জন্যই কিন্তু এই শাড়িগুলোকে বলা হয় মণিপুরি শাড়ি। সামনে আসছে বসন্ত এবং হলুদের জন্য কিন্তু সবাই পাগল হয়ে যাবে। তো স্টক আউট হওয়ার আগে কিন্তু সবার দ্রুত করে অর্ডার করে ফেলতে হবে। কি সুন্দর অলিভ কালারের মধ্যে সাদা কালার পাড় এবং পুরোটা ম্যাচিং কাজ করা আছে। এজেন্ডার মধ্যে হলুদ কালার পাড় এবং মাল্টি কালারের কাজ করা। শাড়িগুলো কিন্তু রানিং ব্লাউজ পিস আছে। আপনারা লাস্ট পার্ট থেকে দেখেন, লাস্ট পার্ট থেকে আপনারা প্রত্যেকটা শাড়ির মধ্যে ব্লাউজ পিস পেয়ে যাবেন হাতা কাজের জন্য। অনেকের প্রশ্ন থাকে এই শাড়িগুলো কি অরিজিনাল সিলেটের? আমি বলবো জি, এটা একেবারে অথেন্টিক মণিপুরি শিউলি মোটিভের শাড়ি। আপনারা এটার কোয়ালিটিটা ধরলেই বুঝতে পারবেন। শাড়িটা দেখেছেন, পাটটা ময়ূরংটা কত চমৎকারভাবে কম্বিনেশন করা এবং অল ওভার শাড়িটা কিন্তু সি গ্রিনের মধ্যে পাচ্ছেন। অরেঞ্জের মধ্যে ম্যাচিং সুতার কাজ করা, খুবই সুন্দর লাগছে কিন্তু শিউলি ফুলটা। কফির মধ্যে সাদা কালার পাড় এবং মাল্টি কালারের কিন্তু শিউলি মোটিভ কাজ করা আছে। অফ হোয়াইটের মধ্যে গঙ্গা যমুনা পাড় এবং ম্যাচিং কাজ করা। আপনারা কিন্তু এই শাড়ির মধ্যে মারের দাগ অথবা মাপের দাগ পেয়ে যেতে পারেন। সো এটা নিয়ে ভয়ভ্রান্তির কিছু নেই, হালকা একটু পানি দিলেই কিন্তু এগুলো উঠে যাবে। অলিভ কালারের মধ্যে ফিরোজা কালার পাড় এবং মাল্টি সুতার কাজ করা শাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগছে। অরেঞ্জ কালারের মধ্যে ফিরোজা কালার পাড় এবং এই শাড়িটা কিন্তু একটু ব্যতিক্রমভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। ল্যাভেন্ডারের মধ্যে সাদা কালার পাড় এবং মাল্টি কালারের কাজ করা শাড়িগুলো কিন্তু খুবই চমৎকার। আপনারা কিন্তু কালার এবং কোয়ালিটি নিয়ে কনফিউজ থাকলে সরাসরি আমাদের দোকান ভিজিট করতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলা, 14-15 পিনন। নেভি ব্লুর মধ্যে অসাধারণভাবে কিন্তু পাড়ে পুরোটা কিন্তু কত সুন্দরভাবে ময়ূরং কাজটা করা হয়েছে। শুধু একটা মাত্র স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র পাইকারি দামে 2600 টাকা। ম্যাজেন্ডার মধ্যে অ্যাশ কালার পাড় এবং ম্যাচিং সুতার কিন্তু কাজ করা আছে।
শাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? সবার চাহিদা মতো ডুয়েল টোন কালারের মধ্যে এবার নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর লাগছে শাড়িটা, এবং পাড়টা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, জমিনে পুরো মাল্টি কালার কাজ করা। পিঙ্কের মধ্যে নেভি ব্লু কালার পাড় এবং মাল্টি কালার সুতার কিন্তু কাজ করা আছে। নেভি ব্লু কালারের মধ্যে রেড কালার পাড়। দিদির জন্য কিন্তু এই শাড়িটা একেবারে বেস্ট চয়েস হবে। পার্পেলের মধ্যে পাড়টা হবে সাদা এবং কত সুন্দরভাবে জমিনে সাদা কালার কাজ করা হয়েছে। অলিভের মধ্যে ম্যাজেন্ডা কালার পাড়, মানে কিউট আপুরা পরলে কিন্তু শাড়িটা কিন্তু তাদেরকে ডুয়েল টোনের মধ্যে কত সুন্দরভাবে কাজটা করা দেখেন। শাড়িটা কিন্তু এক দেখায় পছন্দ হওয়ার মতো। সবার রিকোয়েস্টে কিন্তু কালোর মধ্যে সাদা কালার পাড় এবং ম্যাচিং সুতার কাজ করা কিন্তু নিয়ে আসলাম। সি গ্রিনের মধ্যে হলুদ কালার পাড় এবং মাল্টি সুতার কাজ করা। আমাদের এই শাড়িগুলো কিন্তু আপনাদের এক্সচেঞ্জ অথবা রিটার্নের কোনো অপশন নেই। আপনারা যে শাড়িটা নেবেন অবশ্যই ভালো করে জেনে বুঝে দেন অর্ডার কনফার্ম করবেন। যারা পার্পেল লাভার আছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন, যেহেতু এটা গঙ্গা যমুনা পাড়ের মধ্যে, মানে আপনি যে কোনো পাশ দিয়ে কিন্তু পরলে আপনাকে খুব দারুণ লাগবে। অ্যাশ কালারের মধ্যে গঙ্গা যমুনা পাড়, এই শাড়িটার কিন্তু অনেক চাহিদা। হলুদের মধ্যে সবুজ কালার পাড় এবং মাল্টি সুতার কাজ করা। আপনারা কিন্তু জমিনের কাজ দেখে যে কোনো ব্লাউজ পিস আপনি মেক করে ফেলতে পারবেন। নেভি ব্লু কালারের মধ্যে হলুদ কালার পাড় এবং বডিতে কিন্তু আপনি মাল্টি কাজ পেয়ে যাচ্ছেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন, অথবা স্ক্রিনের নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।